দিলাম।
আজকে লাউ পাতা নিয়ে এসেছি, লাউ পাতা দিয়ে একটা রেসিপি বানাবো। মাছ দিয়ে লাউ পাতা দিয়ে একটা রেসিপি হবে, খুবই সুন্দর একটা খাবার। আমি এগুলো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, এগুলো বেছে নেবো, গিয়ে রান্না চালাই নিয়ে গিয়ে এগুলো রান্না করবো।
ধুয়ে নিয়ে এসেছি, লাউ পাতা দিয়ে রেসিপি বানাবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
আমি লাউ পাতাগুলো এইভাবে আঁশাগুলো ছাড়িয়ে নিচ্ছি, এইভাবে খেতে ভালো লাগবে। এগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
আমি এখানে 6 পিস সিলভার কাপ মাছ নিয়েছি। লাউ পাতা দিয়ে সিলভার কাপ মাছের আজকে রেসিপি করব। খুবই সুন্দর একটা খাবার, কিভাবে তৈরি করি দেখুন। আমি এখানে পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। পাতিলেবুর রসটা দিলে আঁশটানি গন্ধটা থাকবে না, খেতেও ভালো লাগবে। লাউ পাতা দিয়ে সিলভার কাপ মাছ রান্না করব, খুবই খেতে ভালো হয়। আর এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লাউ যে আদা দিয়ে দিচ্ছি, এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, রসুন কুচি দিয়ে দিচ্ছি, সর্ষে বাটা, কালো সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। এতে নারকোল কুড়ে নিয়েছি, নারকোল কুড়ি দিয়ে দিলাম। একটু অল্প করে চিনি দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমার একটু লবণ দিয়ে দিচ্ছি। এবারে সমস্ত আমি ভালো করে মাখিয়ে নেবো, দারুণ লাগে খেতে। আর এতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একটু সর্ষের তেল দিলে খেতে ভালো লাগবে। সর্ষের তেল দিয়ে এটা ভালো করে সমস্ত মশলা দিয়ে মেখে নেবো। এগুলো খুব সুন্দর করে ভালো করে মাখিয়ে নিতে হবে মশলাগুলো মাছের ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর একটু হলুদ দিয়ে দিলাম, হলুদটা একটু কম হয়েছিল। ভালো করে মাছের ভেতরে মশলাগুলো ঢুকিয়ে নিতে হবে। ভাত দিয়ে রুটি দিয়ে খুব ভালো লাগে খেতে। লাউ পাতা দিয়ে মাছের এই রেসিপিটা খুবই ভালো লাগে খেতে। রেখে দিয়েছিলাম, হয়ে গেল। এবার আমি চাপাবো কড়াইয়ে। দেখুন আমার মশলাগুলো সব মাখানো হয়ে গেছে।
আমি কড়াইয়ে একটু তেল দিয়ে দিচ্ছি। লাউ পাতাগুলো এইভাবে কড়াইয়ে দিয়ে দিচ্ছি। আর লাউ পাতাগুলো এইভাবে কড়াইয়ে সাজিয়ে নিচ্ছি।
এইভাবে
কড়াই
এই মাছগুলো দিয়ে দিচ্ছি লাউ পাতার উপরে। 6 পিস মাছই দিয়ে দেবো। সব মাছগুলো এইভাবে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর হয় খেতে। আপনারা এইভাবে তৈরি করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। দেখুন কত সুন্দর লাগছে। এতে আমি একটু করে টমেটো কুচিয়ে দিচ্ছি।
দেখুন কত সুন্দর লাগছে। আমি এখানে কচিটাতে টমেটো কুচিয়ে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা আর একটু হালকা করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একটু তেলটা একটু বেশি দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আর একটু হালকা করে জল দিয়ে দিচ্ছি, তাহলে তলায় লেগে যাবে না। এটা এইভাবে মাছ রান্না করলে খুব সুন্দর খেতে হয়। ভাত দিয়ে রুটির সাথে সবার সাথে খাওয়া যাবে। আপনারা এইভাবে তৈরি করবেন, করে খাবেন, খেয়ে দেখবেন কত সুন্দর হয়েছে। আর দীপ্তি কিচেনকে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। যারা নতুন বন্ধু আছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মিনিট 15 এইভাবে ফোটাতে হবে আর আঁচটা একটু কম দিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে, খুব সুন্দর খেতে লাগে। আর আমার মাছ সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন, এই যে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। আমি এবার নামিয়ে নেবো। এটা নামিয়ে নিচ্ছি। এইভাবে তৈরি করবেন। আমার একদম রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে তৈরি করে খাবেন। খুব সুন্দর একটা গন্ধ আসছে। আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। আর আপনারা